একদম সহজ কিস্তির অফার ভাই, শুধুমাত্র আপনার NiD কার্ড হইলে 20% ডাউন পেমেন্ট দিয়েই কিন্তু আপনার NiD কার্ডটা দিয়েই একদম সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন। এর থেকে সহজ আর কোথাও নাই। আপনি এটাতে জাস্ট একটা লাইট অথবা আলো দিবেন, জাস্ট মানে আপনি হচ্ছে রোদের আলো এটার উপরে পড়বে, দেখেন কালারটা কিভাবে এটার উপরে চলে যায়, মানে কালার চেঞ্জিং, টোটাল ব্যাপারটাই চেঞ্জ।
জোস তো, অস্থির অস্থির।
এই মাত্রাটাকে আরো একটু বাড়ানোর জন্য, আরো একটু ব্লাস্ট করার জন্য নিয়ে আসছে 8 জিবি 256 জিবির ভেরিয়েন্ট ভাইয়া। ভাই 10,000 টাকায় 120 হার্টজ রিফ্রেশ রেটের ফোন, 10,000 টাকায়।
10,000 টাকায়
যারা ক্যাশে নিবে, দেখেন এই ফোনটার সাথে আমরা কি ধরনের দুর্দান্ত অফারগুলো দিচ্ছি, একবার একটু খেয়াল করে দেখেন ভাইয়া। এই ফোনটা যারা নিবে এখান থেকে মোবাইল রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে, স্পিকার রয়েছে, তিনটার যে কোনো একটা, এবং তার সাথে কিন্তু আমরা দিচ্ছি এখান থেকে দারুণ একটি লেদারের ব্যাকপ্যাক। এই ব্যাগ কিন্তু আপনি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারেন এই মুহূর্তে কোথাও নাই।
কোথাও পাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ,
এবং তার পাশাপাশি কি দিচ্ছি দেখেন, এখান থেকে নিকব্যান্ড ইয়ারবাডস কিন্তু দিচ্ছি, ওয়াটার বোতল, কুপন লটারি দিচ্ছি 100% এই tecno camon 30 যারা ক্যাশে নিবে, আর যারা কুরিয়ারে নিবে তাদের জন্য কিন্তু গিফটগুলো কিন্তু রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম টেকনোর আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। বছর শেষে আপনাদেরকে জাস্ট চমকানো একটা অফার দিব আজকে আমাদের এখান থেকে। তো আজকে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু রয়েছে টেকনোর যে নতুন যে মডেল দুইটা, tecno camon 30s, যেটার দুইটা অসাধারণ কালারের ডিভাইস আমার হাতেই কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই ফোনটা কিনলেই এই মুহূর্তে নাফি ট্রেড সেন্টার থেকে পাবেন ধামাকা ধামাকা গিফটের অফার। আর পাশাপাশি এই ফোনটা কেবলমাত্র আপনার পকেটে যদি 7,000 টাকা থাকে তাহলেই আপনি এই ফোনটা কিনতে পারবেন।
Curve display phone,
Curve display phone মাত্র 7,000 টাকা হইলেই আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আচ্ছা, এই ব্যাপার নিয়ে আপনাদেরকে একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা আছি এই মুহূর্তে ঢাকা মিরপুর 1 নম্বরে বাস স্ট্যান্ডে, এই ফুট ওভার ব্রিজের একদম সিঁড়ি দিয়ে নেমে আসলে একটি শোরুম দেখতে পারবেন, টেকনো নাফি ট্রেড সেন্টার, যেটার অফিসিয়াল একটি টেকনোর আউটলেট, যেটা মিরপুর একে একটি ফুট ওভার ব্রিজ, আর এই ব্রিজ থেকে সিঁড়িতে নেমে আসলেই হাতের ঠিক বাম পাশে পড়বে নাফি ট্রেড সেন্টার, যেখানে সবসময় ইনশাল্লাহ আমি থাকবো। সো আজকে কিন্তু আমি আসলে খুবই এক্সাইটেড ভিউয়ার্স, কেননা আজকে আমার হাতে যে ফোনটি দেখতেছেন টেকনোর একেবারেই নতুন ফোন tecno camon 30s, যেটাতে রয়েছে অসংখ্য ফ্ল্যাগশিপ ফোনের ফিচার আমরা এই ফোনটার ভিতরে পেয়ে যাব। প্রথমে যদি দেখেন এই ফোনটাতে ব্যবহার করা আছে তিনটি কালার ভাই, মানে কালারগুলো যদি দেখেন, আচ্ছা এই কালারের ভিতরে একটা ম্যাজিক আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন মানে এখানে আমার কাছে একটা ডিজাইন কার্ড আছে, এই ডিজাইন কার্ডটা জাস্ট এটার উপরে ধরবেন, আপনি এটাতে জাস্ট একটা লাইট অথবা আলো দিবেন, জাস্ট মানে আপনি হচ্ছে রোদের আলো এটার উপরে পড়বে, দেখেন কালারটা কিভাবে এটার উপরে চলে যায়, মানে কালার চেঞ্জিং, টোটাল ব্যাপারটাই চেঞ্জ।
জোস অস্থির অস্থির।
এবং আরেকটা জিনিস দেখাই, যেখানে দেখতে পাচ্ছি আমাদের হচ্ছে যে স্মৃতিসৌধ।
হ্যাঁ,
সো এইটারও একটা ডিজাইন কার্ড আমাদের এখানে করা, জাস্ট আপনি ফোনটার উপরে ধরবেন অথবা আপনি বাসায় যে কোনো ডিজাইন এখানে করে দেন, এটার উপরে দিয়ে দেন ভাই, চলে আসবে এই ডিজাইন ভাই এটার উপরে ভাই।
চমৎকার চমৎকার।
আচ্ছা, এইটা হচ্ছে tecno camon 30 colour changing একটা ভার্সন। সো এটার প্রাইসও কিন্তু একই প্রাইস সবগুলোর মতোই। আচ্ছা, এই ফোনটা কিভাবে, আমি ভিডিওতে শুরুতে বলেছিলাম 7000 টাকা হইলে আপনি কিভাবে নিতে পারবেন। শুধুমাত্র আপনার যদি একটি ভোটার আইডি কার্ড এবং আপনার ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড অথবা চাকরির আইডি কার্ড অথবা ট্রেড লাইসেন্স, মানে আপনাকে যে কোনো দুইটার একটা হইলেই হবে। অথবা যদি আপনি কোনো চাকরির আইডি কার্ড না থাকে, সেই ক্ষেত্রে আপনার বাসার কারেন্ট বিলের কপি হইলে আপনি মাত্র 7000 টাকা দিয়ে এই ফোনটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। মানে কি চমৎকার একটা ব্যাপার, আপনার আসলে চিন্তা করা যায় না ভাইয়া।
মাত্র 7,000 টাকা দিলেই।
28,000 টাকার ফোনটা এই মুহূর্তে মাত্র 7000 টাকা দিয়ে জাস্ট আপনার NiD কার্ড, আপনার ফ্যামিলির একজনের NiD কার্ড, আপনি যদি চাকরি করে থাকেন চাকরির আইডি কার্ড, যদি ব্যবসা করে থাকেন তাহলে ট্রেড লাইসেন্স, আর দুইটার যদি একটাও না থাকে আপনি যে বাসায় থাকেন ওই বাসার কারেন্ট বিলের কপি হলে জাস্ট আপনি এই ফোনটা নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কিছুই তো আপনারা রেখে দিবেন না?
ভাই এগুলো জাস্ট আপনি ছবি নিয়ে আসবেন, আপনার মেইন কপিটার জাস্ট একটা ছবি তুলে নিয়ে আসবেন, আমাকে কোনো প্রিন্টেড কপি দেওয়ারও প্রয়োজন নাই ভাই।
ওকে ওকে
মানে এইরকম সহজ কিস্তির সুবিধা ভাই বাংলাদেশে মনে হয় না আর কোনো দ্বিতীয় কোনো কোম্পানি দিচ্ছে। সো এই অফারটি কিন্তু চলবে হচ্ছে এই 2024 সালের 31 ডিসেম্বর পর্যন্ত আমরা এই অফারটি কন্টিনিউ করতেছি, এরপরে থাকবে কিনা সেটা বলতে পারতেছি না, বাট এই মুহূর্তে 31 তারিখ পর্যন্ত আমাদের এই অফারটি চলবে।
ওকে,
আর যারা ক্যাশে নেবেন আমাদের এই tecno camon 30s, দেখেন আপনাদের জন্য আসলে কি ধরনের ধামাকা অফারগুলো নিয়ে আসছি। এই ফোনটা কিনলেই পেয়ে যাবেন এখান থেকে যে মোবাইল দেখতেছেন, পাওয়ার ব্যাংক দেখতেছেন, স্পিকার দেখতেছেন, এই তিনটার যে কোনো একটা 100% আপনি পাবেন এই ফোনটা কিনলেই।
এই ফোনটা কিনলে।
এবং এই সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ ভাইয়া, এই লেদারের ব্যাকপ্যাকটা কেউ আপনাকে দিতে পারবে না, কেবলমাত্র নাফি ট্রেড সেন্টার ছাড়া। এবং তার সাথে দিব হচ্ছে এখান থেকে দেখতেছেন ইয়ারবাডস, নিকব্যান্ড দুইটাই, এবং তার সাথে দেখতেছেন এখানে আপনাদের জন্য রয়েছে টি শার্ট এবং ওয়ালেট। ভাই আপনি চিন্তা করে দেখেন, এবং ওয়াটার বোতল, coupon lottery, mobile power bank, তিনটার যে কোনো একটা, মানে এত কিছু সারা বাংলাদেশে কেবল নাফি ট্রেড সেন্টারেই আপনি আসতে পাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তারা চাইলে কিন্তু হচ্ছে ঢাকার বাইরে আপনারা ক্যাশের মাধ্যমে যারা নেবেন তারা কিন্তু এই সমস্ত গিফট সহকারে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়ার নাম্বারটি। সেই ক্ষেত্রে গিফট এবং ফোন আমরা একসাথে প্যাকেট করে আমরা সারা বাংলাদেশের 64 জেলায় পাঠিয়ে থাকি। সো আপনার হাতে যদি পুরাতন ফোন থাকে আপনি সেই পুরাতন ফোনটা এক্সচেঞ্জ করেও কিন্তু আমাদের কাছ থেকে এখান থেকে ফোন নেওয়ার সুযোগ থাকতেছে। মানে আপনি চিন্তা করে দেখেন, বছর শেষে আপনাদের জন্য আসলে কি ধরনের ধামাকা আসলে টেকনো নিয়ে আসছে, কেবল বাংলাদেশে এই নাফি ট্রেড সেন্টার থেকে এতগুলো জিনিস একসাথে আপনার নেওয়ার সুযোগ সুবিধা করে দিচ্ছে। আচ্ছা, এই ছিল হচ্ছে আমাদের tecno camon 30s। এরপর আমরা আরও কিছু মডেল দেখবো, সেই মডেলগুলো হচ্ছে টেকনোর যে একেবারে আপডেট মডেল ভাইয়া, মানে এই কালার দুইটা আসলে দেখলেই ভাই আর কিছু দেখা লাগে না ভাই, ফোনের ভিতরে কি আছে না আছে।
দুইটা দুই মডেল,
দুইটা দুই মডেল, একটা হচ্ছে স্পার্ক 30 এবং আরেকটা হচ্ছে স্পার্ক 30 pro। যারা আসলে মিড লেভেলে, এন্ট্রি লেভেলে যারা আসলে গেমিং করতে চান ভাইয়া, এবং ফোনটার ফিচার থাকতে হবে একদম 100-এ 100 সব দিকে এবং প্রাইসটা থাকতে হবে হাতের নাগালে, তাদের জন্য Spark 30 Pro, AMOLED screen, in display fingerprint, 108 megapixel camera, 33 ওয়াটের super fast charger, 120 hertz refresh rate, মাত্র 21,000 টাকার ডিভাইসে এত কিছু। এবং আপনার কাছে শুধুমাত্র আপনার কাছে একটি NiD কার্ড অথবা আপনার ফ্যামিলির, মানে আপনার এই দুইটা NiD কার্ড অথবা জব আইডি অথবা ব্যবসার ট্রেড লাইসেন্স, এই দুইটা যদি একটাও না থাকে আপনার বাসার কারেন্ট বিলের কপি দিয়েও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কিস্তির সুবিধায়
মাত্র 6,000 সামথিং দিলেই কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারবেন।
ফোন নিয়ে যেতে পারবে, বাকি টাকা আস্তে আস্তে কিস্তি দিয়ে দিবে।
বাকি টাকা আস্তে আস্তে আপনি 6 মাসে কিস্তিতে দিতে পারবেন এবং খুবই সহজ সিস্টেম, এর থেকে সহজ মনে হয় না ভাই আর কোথাও নাই।
ওকে
আর এই অফারটি চলবে 31 ডিসেম্বর পর্যন্ত, আমি বলে দিচ্ছি। আর এই ফোনটি যারা ক্যাশে নিতে চান তাদের জন্য দেখেন এখান থেকে এই ফোনটার সাথে যে মোবাইল পাওয়ার ব্যাংক, স্পিকার তিনটার যে কোনো একটা দিচ্ছি, নিকব্যান্ড ইয়ারবাডস দুইটাই দিব, এবং সাথে এখান থেকে ওয়াটার বোতল, কুপন লটারি এবং সমস্ত গিফট গুলাকে নেওয়ার জন্য এখান থেকে থাকবে কিন্তু খুব সুন্দর একটি ব্যাগও কিন্তু থাকবে স্পার্ক 30 প্রোর সাথে।
ওকে। আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নেয় তারাও কি গিফটগুলো পেয়ে যাবে?
সমস্ত গিফটগুলো পাবে। কিন্তু কুরিয়ার হচ্ছে যারা ক্যাশ নিবে ভাইয়া, কিস্তি নিতে হলে আমাদের শোরুমে আসতে হবে ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ, আসতে হবে। হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে যারা নেবে তারা হচ্ছে 1020 টাকা আগে অ্যাডভান্স করবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
অ্যাডভান্স করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতেই কেবল কল করে ওইখানে টাকা পাঠাবেন, অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না, কারণ অনেক ঝামেলা হয়ে থাকে আমাদের সাথে কথা না বলে ভাইয়া।
হ্যাঁ, ওকে
প্রয়োজনে আপনি আমাদেরকে ভিডিও কল দিবেন, কথা বলে তারপরে আপনি অর্ডার কনফার্ম করবেন, এর আগে এক টাকাও আপনি দিবেন না ভাই, আমি এটা আপনাকে বলে দিচ্ছি, ঠিক আছে?
ওকে, চলো,
যারা আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন। আর এই ব্যাপারগুলো কিন্তু আসলে আমাদের যে গিফটের অফারগুলো সেটা কিন্তু আমাদের শোরুমে পাবেন ভিউয়ার্স, কেবল এই শোরুমে ইনশাআল্লাহ সবসময় আমাকে পেয়ে যাবেন, আমি থাকবো। এবং শপে আরো মেম্বার আছে, যেমন এই যে এখানে দেখতেছেন এই যে তিনজন ভাইয়া কিন্তু এই মুহূর্তে সবসময় ইনশাআল্লাহ মানে সবাই কাজে ব্যস্ত, মানে আমি যদি না থাকি আপনারা ওনাদের কাছ থেকে নিশ্চিত আপনি নিতে পারবেন ফোনগুলো।
কাজে ব্যস্ত, সবাই কাজে ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
সো ভিউয়ার্স, এরপর আপনাদেরকে যে মডেলটা দেখাবো, জাতির ক্রাশ এই মুহূর্তে বাজেট যাদের 20-25 হাজার টাকার আশেপাশে তাদের জন্য ভাইয়া, মানে জাস্ট আপনি একবার ফোনটার দিকে তাকাইলে ভাই মন শান্তি ভাই।
এমন ডিজাইনের ফোন, এমন আউটলুকের ফোন ভাই, আসলেই মানে জাস্ট অ্যামেজিং। টেকনোর পক্ষ থেকে, যেটা আমরা আসলে এই মুহূর্তেকার মার্কেটের জাতীয় ফোন বলতেছি ভাই, tecno camon 30টাকে ভাই। কেন জানেন জাতীয় ফোনটা? দেখেন এই ফোনটার কোন দিক থেকে ভাই, মানে আপনি ডিজাইনের দিক থেকে বলেন, ক্যামেরার দিক থেকে বলেন, আউটলুকের দিক থেকে বলেন, ফোনের ফিচার্সের দিকে বলেন ভাই, মানে এক প্রকার আসলে মানে আনবিটেবল প্রাইস সেগমেন্টের ফোন হচ্ছে tecno camon 30। 70 ওয়াটের ফাস্ট চার্জার বক্সে এবং ক্যামেরাতে হচ্ছে ওআইএস ব্যবহার করা, 50 মেগাপিক্সেল ওআইএস এবং তার সাথে হচ্ছে 120 হার্টজ রিফ্রেশের অ্যামোলেড স্ক্রিন ভাইয়া। আর এই ফোনটা যারা আমাদের কাছ থেকে এই মুহূর্তে নেবেন মাত্র 6000 টাকার আশেপাশে ডাউন পেমেন্ট, মানে অলমোস্ট মানে 6 থেকে এরকমই আপনার ডাউন পেমেন্ট দিলেই 25%, মানে এক কথায় বলতে হচ্ছে 25% ডাউন পেমেন্ট দিয়েই এই tecno camon 30 আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ড, আপনার ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড, আর আপনি জব করলে জবের আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, এইগুলো দুইটার একটাও না থাকে আপনার বাসার যে কারেন্ট বিলের কপিটা আছে জাস্ট ওইটা নিয়ে আসেন, আর কোনো কিছুর প্রয়োজন নাই। নাফি ট্রেড সেন্টারে দিচ্ছে এই সুবিধাটা কেবল। আচ্ছা, এই tecno camon 30 কিন্তু হচ্ছে দুইটি ভেরিয়েন্ট, 8 GB RAM 256 GB ROM, সেটার প্রাইস হচ্ছে মাত্র 24,999 টাকা। যারা ক্যাশে নিবে দেখেন এই ফোনটার সাথে আমরা কি ধরনের দুর্দান্ত অফারগুলো দিচ্ছি, একবার একটু খেয়াল করে দেখেন ভাইয়া। এই ফোনটা যারা নিবে এখান থেকে মোবাইল রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে, স্পিকার রয়েছে, তিনটার যে কোনো একটা, এবং তার সাথে কিন্তু আমরা দিচ্ছি এখান থেকে দারুণ একটি লেদারের ব্যাকপ্যাক। এই ব্যাগ কিন্তু আপনি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারেন এই মুহূর্তে কোথাও নাই।
কোথাও পাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ,
এবং তার পাশাপাশি কি দিচ্ছি দেখেন, এখান থেকে নিকব্যান্ড ইয়ারবাডস কিন্তু দিচ্ছি, ওয়াটার বোতল, কুপন লটারি দিচ্ছি 100% এই tecno camon 30 যারা ক্যাশে নিবে। আর যারা কুরিয়ারে নিবে তাদের জন্য কিন্তু গিফটগুলো কিন্তু রয়েছে। সো এই tecno camon 30 হচ্ছে আমাদের এই মুহূর্তে গেলে কিন্তু বছরের একদম শেষ মুহূর্তে, স্টক কিন্তু লিমিটেড, যারা নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন। আচ্ছা, এরপরে আপনাদের কিছু একদম এন্টি লেভেলের একটা ফোন দেখাবো ভাই আজকে। ভাই অন্যতম আরেকটি ধামাকা ভাই, tecno spark 30c, 8 GB RAM 256 GB ভাই। এতদিন 6 জিবি 128 জিবি দিয়ে ভাই মার্কেট তো পুরো কাঁপছেই, এইটা ছাড়া কোনো মডেলই নিবে না ভাই কাস্টমার। এখন এই মাত্রাটাকে আরো একটু বাড়ানোর জন্য, আরো একটু ব্লাস্ট করার জন্য নিয়ে আসছে 8 জিবি 256 জিবির ভেরিয়েন্ট ভাইয়া। 8 GB RAM 256 GB ROM, 120 hertz screen refresh rate, 50 megapixel camera, মাত্র 15,999 টাকা।
15,999 টাকায় 8 জিবি 256 জিবি।
15,000, 8 জিবি 256 জিবি ভাই, মানে আপনি চিন্তা করে দেখেন প্রাইজের ভিতরে আসলে কি জিনিস দিচ্ছে টেকনো।
ওয়াও, ওকে ওকে,
এবং দেখেন কালারটা দেখেন ভাই, মানে এই ফোনটা না, এটা হচ্ছে 8 জিবি 256 জিবির।
চমৎকার চমৎকার আছে। আর ব্ল্যাকও তো আছে মনে হয় আরেকটা। হ্যাঁ ওকে, এই দুইটা কালার।
এই মুহূর্তে হচ্ছে এই দুইটা কালার আমরা হাতে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ ওকে, হুম
ইন ফিউচার যদি ব্ল্যাকটা থাকে তাহলে ইনশাল্লাহ পাবেন আপনারা।
ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে দেখেন এই ফোনটা যারা নিবে ভাই গিফট হিসেবে ধামাকা অফারগুলো একটু দেখেন। এখানে নিক ব্যান্ড, ইয়ারবাডস, দুইটাই দিব একদম 100%। ওয়াটার বোতল দিব, কুপন লটারি দিব, OTG cable, pop socket, glass protector এগুলো তো থাকবেই, এবং এই ব্যাগটাও কিন্তু থাকবে আপনাদের জন্য। এবং এইটা নিলেও কিন্তু আপনার জন্য এই কিস্তির সুবিধা মাত্র 25%, মানে 20% ডাউন পেমেন্ট, 5% প্রসেসিং ফিটি মিলে 25% আসবে। এবার আপনি হিসাব করে দেখেন, মানে এত জোস অফার ভাই, আসলে আমি নিজেও ইমপ্রেস টোটালি।
হুম
টেকনো আসলে মানে কি করতেছে ভাই, টেকনোর ভীষণ মিশন একটাই ভাই, মানে তার একটা ইকোসিস্টেম তৈরি করবে যাদের আশেপাশে কেউ থাকবে না ভাই।
হুম
আপনার বাজেটের ভিতরে সেরা ফোন দিচ্ছে এবং আপনার পকেটে টাকা নাই, আপনি 30,000 টাকার আপনার ফোন পছন্দ হয়েছে, আপনার পকেটে 10,000 টাকা আছে কিংবা 6,000 7,000 টাকা আছে, আপনাকে টাকা পর্যন্ত ম্যানেজ করে দিচ্ছে ভাই, আপনি 6 মাসে দেন ভাই, মানে আপনি চিন্তা করে দেখেন।
ওয়াও।
তারপরে ভাই আপনি ইউজ করেন টেকনো, অ্যাটলিস্ট দেখেন, প্রুফ করেন যে টেকনো আসলে কি, মানে সেই জিনিসটা তারা আসলে ওপেন চ্যালেঞ্জ করতেছে ভাইয়া।
হুম আর বিশেষ করে এই কালারটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে, খুব প্রিমিয়াম লাগতেছে ভাই জিনিসটা।
ভাই এইটা প্রিমিয়াম ফোনটা আপনি হাতে নিলেও যে এটার যে প্রিমিয়াম ফিলটা ভাই আরো 3 গুণ বেটার হয়ে যায় ভাই।
ওকে।
120 hertz refresh rate, 50 megapixel camera, dual symmetrical speaker, 18 ওয়াটের ফাস্ট চার্জার, পাঞ্চহোল স্ক্রিন, আরো কিছু লাগবে ভাই?
হুম হুম অনেক কিছু আছে এর মধ্যে।
আসেন শপে আসেন, এরপর আরো অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? এই নাফি ট্রেড সেন্টারে আসতে হবে যদি ভাই আপনি এগুলো নিতে চান। মিরপুর একে বাস স্ট্যান্ডে ওভারব্রিজের সিঁড়ির সাথে ভাই, একদম সহজ লোকেশন ভাই। আপনি মিরপুর একে আসবেন, ওভারব্রিজ থেকে নেমে আসবেন, হাতের ঠিক বাম পাশে আমাদের শপটি Nafi trade centre. Okay, so আমরা পরবর্তী মডেলগুলোর দিকে যাব। পরবর্তী এটার কিন্তু হচ্ছে এই যে 6/128টাই রয়েছে 13,999 টাকা, যেটার এই তিনটি কালার কিন্তু রয়েছে।
এইটা এটা হ্যাঁ, ওকে, এটা 6/128,
Tecno Spark 30C 13,999 টাকা। সো এটা হচ্ছে স্পার্ক 30C 6/128 variant. এটার সাথে আমরা সেম গিফট অফারগুলো রাখতেছি, সেম গিফটের অফারটা।
সেম গিফট থাকবে।
এরপর আপনাদেরকে দেখাবো হচ্ছে টেকনোর আরেকটা ফোন ভাই, মানে এই ফোনটা নিয়ে আসলে না বললেই না ভাই, ফোনটার যে কালার এবং ফোনটার যে ডিজাইন আউটলুক ভাই, বাম্বেল এডিশন ভাই, আপনারা দেখছেন না ট্রান্সফরমার মুভি যারা দেখে থাকেন তারা আসলে ভালো বলতে পারবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
সনির লেন্স ব্যবহার করছে মাত্র 18,000 টাকা। এমন কোন ফোন আছে ভাই, এমন কোন সনির লেন্স, এবং তার সঙ্গে হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, 800 nits brightness ভাইয়া এটাতে, এবং 8 GB 128 GB Dolby atmosphere sound system, IP64 এর রেটিং ব্যবহার করা ভাই, পানি দিয়ে চুবাইলেও কোনো সমস্যা নাই।
18,000 টাকায় সনি লেন্স,
এই সেই স্পার্ক 30, যেটার প্রাইস হচ্ছে অনলি 17,999 টাকা।
17,999 টাকা। হ্যাঁ,
25% ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন ভাইয়া।
হুম, না না,
আরো কোনো কিছু লাগবে ভাই? এইরকম জোস অফার আর কোথাও আছে ভাই?
মোবাইলে যে প্রাইস আছে তার থেকে 25% ডাউন পেমেন্ট দিলে ফোন নিয়ে যাবেন বাসায়, তাই তো?
শুধুমাত্র আপনার NiD কার্ড, আপনার ফ্যামিলির একজনের NiD কার্ড, এবং আপনার যদি ব্যবসা করে থাকেন ব্যবসায়িক ট্রেড লাইসেন্স, ব্যবসা না করলে হচ্ছে চাকরি করলে চাকরির আইডি কার্ড, সেটাও যদি না থাকে আপনার বাসায় কারেন্ট বিল অথবা গ্যাস বিল, পানির বিল, যে কোনো একটা কপি হলে আপনি নিয়ে যেতে পারবেন আমার ভাই।
ক্যামেরা তো ভালো ভাই বাজেটের মধ্যে।
ভালো হবে না ভাই, সনির লেন্স দেওয়া, 64 মেগাপিক্সেল ক্যামেরা, ভালো না হয় উপায় আছে?
হুম হুম
আর এই ফোনটা যারা কিনবে তাদের জন্য এই যে নিক ব্যান্ড, ইয়ারবাডস, তাদের জন্য এক্সট্রা একটা টি শার্ট, তার সাথে হচ্ছে কি এই যে ওয়াটার বোতল, কুপন লটারি, ব্যাগ, সমস্ত কিছু থাকবে আমাদের স্পার্ক 30-র সাথে। 17,999 টাকা। ভাই মার্কেটের খবর রাখছেন ভাই, মার্কেট আসলে কি চলতেছে? মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আসলে আপনি ফোন নিতে পারবেন শুধু NiD কার্ড হইলেই ভাই। এবং আপনার জন্য রয়েছে এই 30,000 টাকার ফোনটা মাত্র 7,000 টাকায় কেনার সুযোগ ভাই। এর থেকে আর কিছু লাগবে ভাই? এরপরে আপনাদের যে মডেলটা দেখাবো ভাই, বাজেটের কিলার ভাই। মানে আপনার এটা আসলে ডিজাইন নিয়ে কথা বলবো না ফোনের ফিচার নিয়ে কথা বলবো না দাম নিয়ে কথা বলবো ভাই, আপনার আসলে কোনটা নিয়ে কথা বলবো না গিফটের অফার নিয়ে কথা বলবো বলেন ভাই?
ওকে, দাম শুনলে মন শান্তি। হ্যাঁ,
10,000 টাকায় 120 হার্টজ রিফ্রেশ রেটের ফোন 10,000 টাকায়, এবং তার সাথে হচ্ছে 11,000 টাকায় পাবেন 4 জিবি 64 জিবি 120 হার্টজ রিফ্রেশের, 12,500 টাকায় পাবেন হচ্ছে 4 জিবি 128 জিবি 120 হার্টজ রিফ্রেশের।
10,000 টাকায় 128 জিবি। ওকে,
আর কিছু লাগবে ভাই? এবং তার সাথে পাবেন হচ্ছে 4.5G fastest network, 4 বছরের ল্যাগ ফ্রি গ্যারান্টি ভাই। এই বাজেট সেগমেন্টের ফোনে 4 বছরের ল্যাগ ফ্রি গ্যারান্টি এবং dual stereo speaker, fingerprint, face unlock. ভাই আমরা আসলে মানে নাম মাত্র যে ডিভাইস দিচ্ছি ব্যাপারটা কিন্তু তা না ভাই, আপনি আসলে ফোনের ফিচার্স দেখে টাকা দিবেন ভাই। ফোনে আসলে কি ব্যবহার করছে ভাই, বহুত কোম্পানি বহুতভাবে মার্কেটিং করতেছে ভাই, আপনি আসলে ফোনটা দেখেন, ফোনের ভিতরে আসলে ব্যবহার করা কি আছে, প্রসেসরটা দেখেন। অন্য অন্য কোম্পানি ভাই 16,000 টাকার ফোনেও আমাদের এই ফোনে যে প্রসেসর ব্যবহার করা সেম প্রসেসর ব্যবহার করতেছে। ইউনিসক T615, আমি বলেও দিলাম প্রসেসরের নামটা ভাই, 15।
Unisoc T615। ওকে,
আচ্ছা এইটা নিয়ে আমি আসলে নতুন করে কিছু বলবো না, জাস্ট এইটার গিফটের অফারগুলো বলে যাই।
একটু দেখি ফোনটা। হ্যাঁ,
এই ফোনটা যদি নেন মাত্র 2700 টাকা ডাউন পেমেন্ট দিবেন, 3 64, 10,000 টাকার ফোন মাত্র 2700 টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন ভাই।
নিয়ে যেতে পারবে। 10,000 টাকার ফোন মাত্র 2700 টাকা হলে নিয়ে যেতে পারবে।
2700 টাকা হলে নিয়ে যেতে পারবে ভাই, এর থেকে আর কি করে দিবে ভাই বলেন?
ওকে, আচ্ছা আচ্ছা, যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য কি অফার থাকবে?
তাদের জন্য থাকবে এখান থেকে নিক ব্যান্ড, ইয়ারবাডস দুইটার যে কোনো একটা, এবং তাদের জন্য থাকবে হচ্ছে ব্যাগ, ওয়াটার বোতল, কুপন লটারি, একদম সমস্ত কিছু নেওয়ার জন্য। আর তার সাথে OTG cable, pop socket, glass protector এগুলো কিন্তু থাকবে প্রত্যেকটা ফোনের সাথে, এগুলো কিন্তু আমরা দিচ্ছি।
ওকে
গিফটের আইটেম কিন্তু এখানে অনেক আইটেমই আসলে আমরা মিস করে গেছি, কিন্তু এখানে আপনি আসলে মানে এতটুকু বলতে পারি ভাই, ভাইয়ার কাছে যদি আসেন ইনশাল্লাহ ভাই আপনি খুশি হয়ে যাবেন, এটা আমি আপনাকে বলে দিতে পারলাম
ওকে, এবং যারা কুরিয়ারে নেবে তারাও কিন্তু গিফটের অফারগুলো পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো ভাইয়া আজকে এই পর্যন্তই, দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। ভিডিও শেষ করার আগে আমাদের শপের অ্যাড্রেসটি আবারও আপনাদেরকে বলে দিতে চাই। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডে ফুট ওভার ব্রিজের একদম সিঁড়ির সাথে আমাদের শপটা। একবারে সহজ করে বললাম ভাই, আপনি মিরপুর 1-এ আসবেন, ওভার ব্রিজের সিঁড়িতে নামবেন, আমাদের শপটা, যেখানে ইনশাল্লাহ সবসময় আমি থাকতেছি, নাফি ট্রেড সেন্টার। সালামু আলাইকুম।